আসসালামু আলাইকুম। যে আশঙ্কাটা করেছিলাম কিন্তু সেটাই সত্য হলো। যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে, তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েল ইরানের যুদ্ধ উস্কিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্র গতকাল ভোররাতে ইরানের পারমাণবিক বোমা কেন্দ্রগুলোয় বোমা মেরেছে। খুবই ভালো কথা। এখন লেও ঠেলা, পাগল সামলাইতে কেমন করে হয়, কেমন করে পাগলকে বাঁশ দিয়ে পিটালে পারে সেই পাগল সোজা হয়, সেটা কিন্তু তেহরান ইরান জানে। আর সে কারণেই মার্কিনী চল্লিশ হাজার সৈন্য আজকে বিপদের ভিতরে চলে এসেছে, নিয়ন্ত্রণের ভিতরে চলে এসেছে। যে কোনো মুহূর্তে এই চল্লিশ হাজার সেনা নিহত হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট সত্য। যুক্তরাষ্ট্র চেয়েছিল হয়তো এ যুদ্ধ ইসরায়েলের পক্ষ হয়ে খুশি করার জন্য বন্ধু রাষ্ট্রকে তিনি এই পদক্ষেপটা নিয়েছে, কিন্তু পাগলের নাম বাবাজি, আর বাবাজি যখন দিতে শুরু করে তখন পাগল কিভাবে শুধরায় সেটাই কিন্তু এখন আমরা দেখার অপেক্ষায় আছি। তেহরান কিন্তু বসে থাকবে না, সেও হামলা করে বসে থাকবে। মধ্যপ্রাচ্যের ভিতরে মার্কিনী চল্লিশ হাজার সেনা আছে, সেই সেনাগুলোকে এখন একটা একটা করে হত্যা করা হবে। কারণ হলো এই হত্যা যদি না করা হয় তাহলে পারে যুক্তরাষ্ট্র কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবে না তেহরান আসলে কত বড় শক্তিশালী। বর্তমান সময়ে যুদ্ধ, যে যুদ্ধ নিয়ে আমেরিকা এবং ইসরায়েল মেতে উঠেছে, সেটারই কিন্তু জবাব দিবে তেহরান। এবার কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তবে যেটা ভেবেছিলাম সেটাই কিন্তু হলো। ইসরায়েলের পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপটা নিয়েছে সেটা কিন্তু ভালো কিছু কিন্তু বয়ে নিয়ে আসবে না। হয়তো এই যুদ্ধ বড় ধরনের একটা আকার ধারণ করবে এবং এই যুদ্ধে কতগুলো মানুষ এ পর্যন্ত প্রাণ দিবে, তার ভিতরে ইসরায়েল এবং আমেরিকার চল্লিশ হাজার বা এক লক্ষ মানুষের নিহত হওয়ার সম্ভাবনা ঘোষণা দিয়েছে তেহরান। এটা কিন্তু বড় সড়ো একটা সুখবর। তবে মুসলমান জাতি হিসাবে একটা কথাই বলবো, যারা আমাদের জীবন নিয়ে, আমাদের ছেলে মেয়ে পরিবার নিয়ে যারা খেলা করতেছে দীর্ঘ চল্লিশটা বছর ধরে, তাদেরকে কিন্তু মাসুল দিতে হবে, নাগরিকদের সামলাইতে হবে। যুক্তরাষ্ট্র প্রতিবারই একটা কাজই করে, এই ইসরায়েল যখনই মনে করে কারোর সাথে যুদ্ধ বাঁধাবে, যুদ্ধ বাঁধিয়ে দেয়, তারপরে আমেরিকার কাছ থেকে হাত পা ধরে সাহায্য নেয়, আর সাহায্য নেওয়ার পরে সে দেশটা হয়তো ধ্বংস হয়ে যায়, হয়তো চিরতরে না হারালেও সেই মানুষগুলো, সেই দেশের নাগরিকগুলো জীবনটা কষ্ট হয়ে যায়। কিন্তু এবার কিন্তু তার উল্টো পিঠ দেখা শুরু করেছে ইসরায়েল, যেটা কখনো কল্পনাও করেনি। তেহরান কিন্তু জবাব দেওয়া শুরু করেছে। আর এই যে অভাব কতটা ভয়ঙ্কর হবে সেটা ইসরায়েল এবং আমেরিকা এবার কিন্তু হাড়ে হাড়ে টের পাবে। আর এটাই কথা, যেটা ভয় করেছিলাম সেটাই কিন্তু হলো।
আমেরিকান নাগরিকদেরকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন কি করবে সেটা এখন দেখার অপেক্ষা। পাগলামির বাবাজি দেখেছে, কিন্তু পুরো একটা বাস দেখেনি। আর সেই বাস দেওয়ার জন্য তেহরান মুখিয়ে আছে এবং আজ রাতের ভিতরেই সে হামলা করে বসবে তেহরান এবং ইসরায়েলের বারোটা বাজবে। যুক্তরাষ্ট্রর চল্লিশ হাজার সেনার জীবন্যাস শুরু হয়ে গেছে। পালাবে কোথায় শয়তান?